জুলাই অভ্যুত্থান জেগে ওঠা ইতিহাস একটি অসমাপ্ত স্বপ্ন। আপনারা জানেন, বাংলাদেশের একটি চরম পরিস্থিতির সমাপ্তি হয়েছে গত জুলাই আন্দোলনের মাধ্যমে। এটার আমরা স্বীকার করি, বিশ্বাস করি এবং আমরা ধারণ করি এই জাগরণের এক অপ্রত্যাশিত কিন্তু গর্বিত অংশ হিসেবে অংশগ্রহণ করেছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, যাদেরকে বলা হতো নীরব নিরপেক্ষ ফার্মের মুরগি, কিন্তু তারা দেখিয়ে দিছে যে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা জুলাই আন্দোলনের মাধ্যমে ছাত্র সমাজের বাংলাদেশের সকল নাগরিকের পক্ষ হয়ে কিভাবে আন্দোলনের নেতৃত্ব দেওয়া যায়, কিভাবে আন্দোলনের মোড়কে ঘুরিয়ে দেওয়া যায়। আমরা এই আন্দোলনের পরবর্তীতে, বিজয়ের এই পরবর্তীতে আমরা প্রশ্ন করতে চাই, আসলে কি আমরা এই বিজয় লাভ করতে পেরেছি কি? এখনো প্রাইভেট ইউনিভার্সিটির অঙ্গনে শিক্ষা বাণিজ্য সয়লাব। আমরা দেখতে পাই রাষ্ট্রের যে বাহিনী এখনো প্রাইভেট শিক্ষার্থীদের উপরে দমন নিপীড়ন এবং গত একুশে জুন ইউনাইটেড শিক্ষার্থীরা যে আন্দোলন করে, সেখানে আমাদের ভাইদেরকে প্রশাসন গায়ে হাত দেয়। আমরা এ থেকে বলতে পারি যে এই প্রশাসন এখনো ফ্যাসিস্ট মুক্ত হয় নাই। আমরা জেগে উঠেছি। আমরা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা একটি ইতিহাস আমরা দেখিয়েছি, আমরাও পারি কিভাবে ছাত্র সমাজকে লিড দিতে। এজন্য আমরা বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাইভেট ইউনিভার্সিটির শাখা প্রাইভেটে যে তেত্রিশ জন শহীদ, সকল শহীদকে আমরা মন করি, আমরা ধারণ করি। এরই ধারাবাহিকতায় গত কোরবানি ঈদে আমরা প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা সাক্ষাতের জন্য গিয়েছি, ফোনে যোগাযোগ করেছি এবং শহীদদের পক্ষ থেকে ছাত্র শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয় কুরবানির আয়োজন করে। এই কুরবানির মাংস আমরা প্রাইভেট ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি এবং অসহায় মানুষদের মাঝে আমরা বিতরণ করি। আপনারা দোয়া করবেন ছাত্র শিবির যেন ছাত্র সমাজের যে ব্যাপক যে শিক্ষার্থী, এই শিক্ষার্থীদের যেন সৎ, দক্ষ, আদর্শিক নাগরিক তৈরি হিসেবে অগ্রগণী ভূমিকা রাখতে পারে। তাই আসুন, জুলাইয়ের এই অসমাপ্ত স্বপ্নকে পূরণ করতে আমরা আবার জেগে উঠি। আমরা গড়ি ছাত্র ঐক্যের ভিত্তি, আমরা লড়ি শিক্ষার অধিকার, ইনসাফ আর মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে আমরা আছি, ছাত্র শিবির আছে, থাকবে ইনশাআল্লাহ।